আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ স্থানে একটি সুন্দর মসজিদ করার পরিকল্পনা আছে, কিন্তু বর্তমান এই মসজিদের কাজ বন্ধ হয়ে রয়েছে। কি কারণে বন্ধ হয়ে রয়েছে সেটি আমরা আজকে জানব এবং আপনাদেরকে জানাবো। আমার সাথে আছেন এই মসজিদের যিনি দাতা, জমির দাতা, তিনি আমার আমাদের সাথে আছেন। তার কাছ থেকে আমরা শুরুতে জানতে চাবো, ভাই, এই মসজিদের কাজটা বন্ধ কেন?
এখন আমাদের এই মসজিদটা হচ্ছে পাঁচতলা ভবন, তো পাঁচ শতাংশের উপর মসজিদটা নির্মাণ হচ্ছে। তো যেহেতু পাঁচতলা ভবন হচ্ছে, নিচতলায় মোটামুটি অনেক ধরনের খরচ। এতে অলরেডি আমরা সাত লাখ টাকা যে ক্যাশ ছিল, সাত লাখ থেকে আমরা অলরেডি দশ লাখ টাকার কাজ করে ফেলেছি। এখন আমাদের এই মুহূর্তে কোনো ক্যাশ নেই। এখন আমরা চাচ্ছি যারা সমাজে বিত্তবান মানুষ আছে, বাইরে আছে, আমাদের বন্ধু বান্ধব যারা আগ্রহী আমাদের মসজিদে খেদমত করার জন্য, এরকম চেষ্টা করতেছি কারো শরণাপন্ন হওয়ার জন্য বা আমাদের হেল্প করার জন্য আর কি। টাকার জন্য এই মুহূর্তে আমরা কাজ করতে পারতেছি না।
আসলে এটা কয়তলার ফাউন্ডেশন আমাদেরকে যদি একটু জানান।
আমাদের এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন। আমাদের সব কিছুই আমরা ওই যে ঢাকা থেকে কাগজপত্র করে করেছি এবং ডিজাইন দিয়ে করতে চাইতেছি। পাঁচতলা ফাউন্ডেশন আমাদের।
মানে কেমন আপনারা তো একটা এস্টিমেট করছেন, কোনো দাতা বা দাতা সংস্থা যদি আপনাদেরকে হেল্প করতে চায়, সহযোগিতা করতে চায় মসজিদে, তাহলে তারা কীরকম পরিমাণ অর্থ আপনাদেরকে আপাতত দিলে কাজটা স্টার্ট করতে পারেন, শুরু করতে পারেন আবার?
আমাদের এই মুহূর্তে কোনো ফান্ডে টাকা নাই। তো আমাদের এস্টিমেট হচ্ছে যে নিচতলায় হচ্ছে আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হচ্ছে দরকার নিচতলায়। আর মসজিদের কাজ তো আসলে সৌন্দর্য বলতে কি দেখা যায় নিচতলায় তো দেখা যায় এক কোটি টাকা খরচ করা যায়। তো নামাজ পড়ার জন্য মোটামুটি আমাদের যে আর্কিটেক্ট ওনারা যারা বলছে যে আপনার ধারণা দিচ্ছে যে অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। তো এই মুহূর্তে আমরা যদি একটা ছাদ পর্যন্ত করি, তা আনুমানিক দেখা যায় ছাদটা ঢালাই দিতে অন্তত আরও মিনিমাম অন্তত বিশ লাখ টাকা এই মুহূর্তে আমাদের প্রয়োজন, যে অন্তত ছাদের নিচে বসে নামাজ পড়তে পারি, যাতে ওয়াল টোয়াল নাই দিই বা কোনো কারুকার্য নাই করি। এখন যদি বিশ লাখ টাকাও হয় এই মুহূর্তে, তাও তো হাত দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আমাদের ফান্ডে কোনো টাকা নাই। আমরা চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে যদি কোনো ভাই ব্রাদার আমাদের হেল্প করে জানার জন্য আর কি।
আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা দাতা সংস্থা বা কি মানে আপনাদেরকে যদি ব্যক্তিগত যদি কেউ হেল্প করতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করতে পারে?
ব্যক্তিগতভাবে হলে আমাদের মসজিদের বিকাশ নম্বর আছে, হয়তো এটা দিতে পারি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে, আমাদের মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে, আমি জায়গার মালিক, তো আমাদের ওইরকম একটা বিকাশ নাম্বার দেওয়া হবে যদি কোনো আগ্রহী ভাই ব্রাদার থাকে আমাদের হেল্প করার জন্য।
আমাদের বিকাশ নাম্বার দেওয়া হবে আর কি।
মসজিদটি কোন স্থানে এবং ঠিকানাটা আপনি যদি একটু বলে দিতেন।
মসজিদটা হচ্ছে চৌঠাই মহল বাস স্ট্যান্ড জামে মসজিদ। এই বাস স্ট্যান্ডটা অনেক বড় একটা জায়গা। এখানে দেখা যায় অন্তত বিশ থেকে পঁচিশটা বাসের কাউন্টার আছে। বিশেষ করে আমাদের এখানে স্থানীয় মুসল্লি কম দেখা যায়। যখন এখানে গাড়ি ঘোড়া গাড়ি আসে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, তখন এখানকার প্রতিটা কাউন্টারের নামাজের জন্য বিরতি টাইম এখানে দেয়। তখন দেখা যায় নামাজের বিরতি টাইম যখন দেয় তখন আমাদের মসজিদের লোক ধরে না, প্রচণ্ড রাস্তায় জায়গা দেওয়া লাগে। আমাদের স্থানীয় জনগণ যদি থাকতো তাহলে আমাদের হিমশিম একটু কম হইতাম। যেহেতু এখানে রানিং যাত্রী হচ্ছে বেশি, শুধু ফজরে একটু লোক কম হয় এবং জোহর, আসর, মাগরিব, এশা পর্যন্ত সব সময় সাত লাইন, আট লাইন, দশ লাইন লোক এখানে হয়, আমরা জায়গা দিতে পারি না। যার কারণে আমরা এটা পাঁচতলা করার সিদ্ধান্ত নিয়েছি এবং ধীরে ধীরে এখানে আসতে অনেক ফ্যামিলি আমাদের এখানে জায়গা কিনতেছে, বসত বাড়ি করতেছে। কেউ তো জায়গা দিচ্ছে না ভাই, তাই মসজিদটা পাঁচতলা ফাউন্ডেশন করার চিন্তা ভাবনা করেছি।
তাহলে আমাদেরকে একটু বিকাশ নাম্বার বা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারে তাহলে সেইটা একটু বলে দিন।
বিকাশ নাম্বার হচ্ছে zero one nine two five two three double two nine one. এই নাম্বার হচ্ছে বিকাশ নাম্বার। যদি কোনো হৃদয়বান ব্যক্তিরা থাকেন তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর কেউ যদি সরাসরি সরজমিনে আসতে চায় তা কিভাবে আসবে?
এখান থেকে যদি কেউ ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসলে চৌঠিমার বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড সঙ্গেই মসজিদ। যদি কেউ বাগেরহাট থেকে আসেন, সরাসরি বাগেরহাটে গাড়ি এখানে পিরোজপুর থেকে নাজিরপুরে আসবেন। যদি খুলনা থেকে আসেন, খুলনা থেকে ডাইরেক্ট সরাসরি খুলনা বাগেরহাট পিরোজপুর নাজিরপুর বাস স্ট্যান্ড, চৌঠিমার বাস স্ট্যান্ড জামে মসজিদ। যদি কেউ বরিশাল থেকে আসেন, বরিশাল থেকে সরাসরি পিরোজপুর হয়ে নাজিরপুর আমাদের চৌঠিমার বাস স্ট্যান্ড জামে মসজিদ। এবং ঢাকা গোপালগঞ্জ থেকে যারাই আসবেন, চৌঠিমার বাস স্ট্যান্ড সংলগ্ন এই মসজিদটা এখানে সরাসরি এসে নেমে আসতে পারেন দেখার জন্য আর কি।
দর্শক, এটি হলো পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার চৌঠই মহল বাস স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি সবাই চেনে, যারা না চেনেন তারা সরাসরি নাজিরপুরে চলে আসবেন। নাজিরপুরে এসে চৌঠই মহল বাস স্ট্যান্ড বললে যে কেউ দেখিয়ে দেবে। আর এই বাস স্ট্যান্ড সংলগ্নই এই মসজিদটি। বর্তমানে টাকার অর্থনৈতিক সংকটের কারণে এই মসজিদের কাজ স্থগিত হয়ে রয়েছে। আমরা সকলেই জানি যত মুসল্লি নামাজ পড়বে কেয়ামত পর্যন্ত সেই সওয়াবের একটি অংশ পাওয়া যাবে। সুতরাং আমরা দুনিয়ার সুখের জন্য বাড়ি ঘর নির্মাণ করি, অনেক টাকা ব্যয় করি। সুতরাং মসজিদের কাজের ক্ষেত্রেও আমাদের এই অর্থ ব্যয় করা উচিত, যাতে আমরা পরকালে শান্তিতে থাকতে পারি। সুতরাং যারা মসজিদে দান করতে ইচ্ছুক অথবা যারা এই এখানে ডোনার হিসাবে সংযুক্ত থাকবেন, এই যে বিকাশ নাম্বারটি দেওয়া হলো সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন অথবা।